আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা শিরোনাম দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে, আমার কাছে অনেকে সরাসরি সাক্ষাৎ করতে চান, আবার অনেকে যারা তদবির কোর্সে ভর্তি হয়েছেন আমার কাছে থেকে তদবির শিখবেন, তারা কিভাবে আসবেন ঠিকানাটা সংক্রান্ত, এবং তদবির যারা শিখবেন তারা কি কি জিনিস নিয়ে আসবেন এই সংক্রান্ত আজকে আলোচনার বিষয়। তা আসলে যারা আমার কাছে তদবির শিক্ষা কোর্সে ভর্তি হচ্ছেন, আসলে আমি এর আগে যে ডেট দিয়েছিলাম ওই ডেটে আমার অনেক ছাত্র ভর্তি হয়েছিল, ওরা আবার ডেট পাল্টানোর কারণে অনেক ছাত্র কমে গেছে। তো যাক, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের পক্ষ থেকে ফায়সালা। আসলে আমি ডেটটা পরিবর্তন করছিলাম, এক ভাই কমেন্ট করছিল যে একটু ডেটটা ফিক্স করে দেওয়ার জন্য। তা আসলে যারা আমার কাছে কোর্স করতে চাইছিল ওরা চাকরিজীবী ছিল, সরকারি চাকরিজীবী, বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করতো, ওদের সুযোগ শেষ হয়ে গেছে। আসলে আমার তদবির শিখান, আমি এত অসুস্থ তদবির শিখাবো অথবা পাওয়া নাই। আমি আজকে দীর্ঘদিন ধরে অত্যন্ত, আজ কয়েকদিন ধরে, আগে এমনিতেও সবসময় অসুস্থ থাকি, এখন আজ কয়েকদিন ধরে অত্যন্ত অসুস্থ। আমি এত অসুস্থ যা বলার বাইরে। আমি কথাও আমার আহালিয়াত ফোন দিছি, ফোন ফোনে কথা বলতে পারি নাই। আমি কারেন্ট বিল দিতে গেছিলাম, সেখানে আমি প্রায় ঘুরে পড়ে চলা পড়ে যাচ্ছিলাম। নামাজ পড়তে এত কষ্ট হয় যেটা আপনাদেরকে আমি বুঝে বলে বোঝানো সম্ভব না, এত ক্লান্ত আমার শরীরটা, এত অসুস্থ। তা আসলে যারা আমার কাছে তদবির শিক্ষা কোর্সে ভর্তি হয়েছেন তারা কিভাবে আসবেন, ঢাকা সদরঘাট লঞ্চ স্টেশনে এসে আপনি লঞ্চ চাঁদপুর লঞ্চে উঠলে চাঁদপুর লঞ্চে নামায় দিবে। চাঁদপুর চাঁদপুর লঞ্চ ঘাট থেকে আপনি নামে তারপরে আপনি কি করবেন, এই ফরিদগঞ্জের সিএনজিতে উঠবেন। সেখানে সিএনজিতে আপনি সত্তর টাকা আশি টাকা ভাড়া নিতে পারে। ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড এসে, সিএনজি স্ট্যান্ডে এসে আপনি রিক্সাওয়ালাকে অথবা অটোকে বলবেন ফরিদগঞ্জ আমি পৌরসভা যাব অথবা ফরিদগঞ্জ প্রেস ক্লাবের সাথে যাবো। ফরিদগঞ্জ পৌরসভা মসজিদের কাছে আইসা আপনি আমাকে ফোন দিলে চলবে, ঠিক আছে, অথবা কেউর কাছে জিজ্ঞাসা চলবে। এই আর যারা তদবির শিক্ষা কোর্সে ভর্তি হয়েছেন, মেহেরবানি করে তারা কি কি জিনিস নিয়ে আসবেন, তারা মেহেরবানি করে একটা আতর নিয়ে আসবেন, একটা মেসক নিয়ে আসবেন, একটা তসবি নিয়ে আসবেন, পারলে সাথে একটি জায়নামাজ নিয়ে আসবেন। হ্যাঁ, তারপরে আপনি কাগজ কলম নিয়ে আসবেন। এই জিনিসগুলো আপনি আপনার সাথে নিয়ে আসবেন, ঠিক আছে। আর যারা তদবির কোর্সে কোর্সে ভর্তি হবেন বা হচ্ছেন তারা আমাকে টাকা দিতে হবে সাত হাজার টাকা। যদি আপনি কোরআন সুন্নাহ শিখে শিখে বাস্তবায়নের জন্য ইউটিউবে সাক্ষাৎকার দেন, সেই হিসাবে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ছয় হাজার টাকা। আর থাকা খাওয়া থাকা খাওয়া আপনি নিজ দায়িত্বে, মানে মসজিদে থাকবেন, নিজে পাক করে খেতে হবে। আগেই বলতেছি আমি অসুস্থতা মানুষ, আমার ঘরে আলিয়াত একজন, আমি আমার আহলিয়াত আর আমি, আর আহলিয়া তখন নাই, ওনার ভাই অসুস্থ, উনি মেডিকেল আছে। তো এই জন্য মেহরবানি করে যারাই আসবেন তারা নিজ দায়িত্ব খেতে হবে পাক করে। আমি অসুস্থ মানুষ, আমি আপনাদের মেহমানদারি করার মতো আমার কোনো যোগ্যতা নেই, আমার সেই তৌফিক আল্লাহ পাক দেয় না, যদি দিত অবশ্যই আপনাদের আপনি মেহমানদারি করতাম। এই হচ্ছে কথা। আর আমি অসুস্থ যে আমার জন্য যারা আমার হিতাকাঙ্ক্ষী, যারা আমার ইউটিউব ফেসবুক দেখেন, তাদের কাছে আমার আকুল আবেদন থাকবো, আমি অধমের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে না আমার যে খেদমতগুলো করতেছি এই খেদমতগুলো আল্লাহ পাক আমাকে কবুল করে কবুল করে নেয়। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যে খেদমতগুলো বাকি আছে বাকি খেদমতগুলো যেন আল্লাহ আমার থেকে নিয়ে দুনিয়া থেকে আমার বিদায় নেয়। আর যদি আল্লাহ পাক মঙ্গল চায়, আমি এত অসুস্থ, আমার কথা বলার মতন খুবই কষ্ট হইতেছে, তারপর আপনাদের কাছে না না ভিডিও দিয়ে অনেকে ফোন দিয়ে বিরক্ত করতেছেন, সেই ক্ষেত্রে ভিডিও না দিলেই না হয়, সেই ক্ষেত্রে আমি আসছি। তো মেহেরবানি করে আপনারা আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ পাক আমাকে গাইবে বা সুস্থতা দান করে। যদি আমার অসুস্থ অসুস্থ অবস্থা আল্লাহ না রেখে, যে আল্লাহ আমার যদি যদি আমার কষ্ট না দিয়ে আল্লাহ যেন আমার ইমানের সাথে মৃত্যুবরণ করে। আমি অত্যন্ত অসুস্থ, অনেক সময় আমার এই জ্ঞান থাকে না, কষ্ট ঠেলায় আমি খুব বেকুল হয়ে যাই। এই জন্য মেহেরবানি করে আল্লাহ পাক আমাকে কষ্ট না দিয়ে যেন আমার আমাকে মাফ করে দেয় জন্য দোয়া করবেন। আর আমার থেকে যদি কেউ কোনো পাওনা দানা থাকেন আমার মনের ভুলের কারণে, মেহেরবানি করে কারোর কথা যদি ভুল ত্রুটি কোনো টাকা পয়সা অথবা কোনো কিছু ভুল হয়ে থাকে আমার, মেহেরবানি করে আল্লাহ প্রস্তাব আমাকে মাফ করে দেবেন। আমার জানা ব্যক্তি আমি কেউ আমার থেকে অর্থ পাওয়া নাই, যদি কারো পেয়ে থাকতে পারে, আমি তো মানুষ, ঠিক না, আমি তো ফেরেশতা না, আমার তো ভুল হতেই পারে। যদি পাওয়া থাক কি পেয়ে থাকেন কেউ আমার থেকে টাকা অর্থ কোনো কিছু পাওনা থাকে, মেহেরবানি করে আল্লাহ অবস্থা আমাকে মাফ করে দিবেন। আর আমি যে বইগুলো বাকি যে বইগুলো আমি লিখছি ওগুলো আমি ছাপানোর জন্য চিন্তা করতেছি, কিন্তু যদি অর্থের প্রয়োজন না হয় আমি ঋণ যে বই ছাপাই রেখে গেলাম, বইটা আপনারা ভোগ করেন, আমি ঋণ পরিশোধ করতে পারলাম না। আমার তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ঋণগ্রস্ত ব্যক্তির আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো জানাজা পড়তেন না। এখন আমি বইটা যদি আমি হাতে কোনো তেলিসমতি কোরআনের মতো মানুষকে দিয়ে দিই, আমার আর কোনো ঋণ থাকবে না। হ্যাঁ, আর ওকায় সারাটা বইটা যদি আমি তিলিসমতি কোরআনে যেরকম দিয়ে দিছি কিছু মানুষকে, তারা আমার খরচটা দিয়ে তারা বইটা নিয়ে গেছে, আর আমি ঋণ নেই। কিন্তু আমি যদি ব্যাপকভাবে ছাপাইতে যাই সেখানে আমি ঋণগ্রস্ত হয়ে যাব। আপনারা উপকার পাবেন, কিন্তু আপনারা তো আমার মরার পর আমার ঋণ আপনারা পরিশোধ করবেন না, চেষ্টা করবেন না যেন বেচারা মারা গেছে, ওনার ঋণটা আমরা পরিশোধ করে দিই, ঠিক আছে। কেন আপনারা কেন হুজুর বইয়ের দাম আমি যদি ব্যাপকভাবে এখন হাতে দুই দুইশো মাসে অথবা আড়াইশো মাসে আমি বই দিই, একটা বইয়ের দাম তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা করে পড়বে, দশ হাজার পাঁচ হাজার টাকা করে পড়লো, ঠিক আছে, আড়াইশো মানুষের বই দিলে কিন্তু তারা নিয়ে যাবে, কোনো দ্বিধাবোধ কোনো কর্ণপাত করবে না। কিন্তু আমি এক হাজার বই ছাপাইলাম, দুই হাজার বই ছাপাইলাম, সেখানে বইয়ের দাম এক হাজার আশি টাকা পড়লো, আমার বইটা আপনারা নিলেন, বাকি তো বই পড়ে থাকলো, ঠিক না, আমি ঋণগ্রস্ত থাকলাম, আরও কত হয়রানি। এই জন্য মেহেরবানি করবেন, যেইটা ভালো হয়, যে আমার আল্লাহ, আমি চাই আপনাদের উপকার করার জন্য, যে আল্লাহ আপনাদের উপকার করার মতো আমাকে তৌফিক দান করে, ঠিক আছে। আপনারা সকলে আমার ইউটিউব ফেসবুকের সমস্যাগুলো সমাধান করার জন্য চেষ্টা করবেন। সওয়াবের উদ্দেশ্যে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন সওয়াবের উদ্দেশ্যে। প্রত্যেক ভিডিও আমার যা ভিডিও আছে সেই ভিডিওগুলো আপনার সম্পূর্ণ ভিডিওগুলো দেখে কমেন্ট করেন, আপনি তদবির লাইনে অনেক ফায়দা হবে। অসংখ্য ভিডিও আছে, আপনারা কল্পনা করতে পারবেন না, আমল আছে। মেহেরবানি সকল ইউটিউব চ্যানেল সকল ভিডিওগুলো আপনারা দেখার চেষ্টা করবেন। আমার কথার দ্বারা যদি কোনো মনে কষ্ট পান, মনে করে কষ্ট রাখবেন না, দোয়া করেন। আমি আসলে অসুস্থতার কারণে অনেক সময় ফোন রিসিভ করতে পারি না। আসলে আপনাদের ফোন তো দূর কথা, আমার আত্মীয় স্বজনও ফোনে আমি রিসিভ করতে পারি না। আমার যে একজন আত্মীয় অসুস্থ মেডিকেলে, তার সাথে ব্যাপারে ডাক্তারের সাথে কথা বলবো, যাবো, সেই শক্তি আমার নাই। আমি এত কষ্টে আছি যেটা বলা সম্ভব না। আমি নামাজ পড়তে অত্যন্ত কষ্ট হয়, আমি সিঁড়ি বেয়ে উঠতে পারি না, দোতলাতে আমার বাসা, আমি নামাজ পড়তে যাইতে পারি না, অত্যন্ত কষ্ট হয়। মেহেরবানি করে আমার জন্য দোয়া করবেন, কেউ আমার প্রতি মনে কষ্ট নেবেন না। অনেক সময় অনেক সময় আমার আসলে একটু কর্কশ ভাষা, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। মেহেরবানি করে আমার জন্য দোয়া করবেন আর আমার খেদমতগুলো কবুল করে নিয়ে দোয়া করবেন। আর আপনাদের কাছে আমি বারবার অনুরোধ করার পরও, তারপর বলে দেওয়ার পরও কীভাবে আপনারা আমি অদমের প্রতি এত জুলুম করেন আমি বলতে পারবো না। আমি বলে দিই যে আমার তিব্বে রুহানি বইটা তিনশো টাকা মূল্য, হ্যাঁ, তারপরে আপনি তিনশো টাকা বিকাশ করে আপনার নাম ঠিকানা ফাটাই দেন, তারপর আপনার আবার হুজুর বইয়ের মূল্য দাম কত, পিডিএফ ফাইলের কথা আমি বলে দিই দেড়শো টাকা, তারপর আপনি আবার জিগান হুজুর পিডিএফ ফাইলের মূল্য কত, তারপর কয়দিনে আসবে, সব কিছু বলে দেওয়ার পর কি জন্য আপনারা হয়রানি করেন। যারা তিব্বে রুহানি বই নেবেন তারা আমার এই নাম্বারে zero one seven two five one seven four three double seven এই নাম্বারে তিনশো টাকা পাঠায়া আপনার নাম, থানা, জেলা, গ্রাম এগুলা হোয়াটসঅ্যাপ নক করবেন, ইনশাল্লাহ আপনার বইটা ইনশাল্লাহ চলে যাবে। আর যারা পিডিএফ ফাইল নেবেন তারা zero one seven two five one seven four three double seven এই নাম্বারে দেড়শো টাকা পাঠায় আপনি আমাকে স্ক্রিনশট দিবেন, আপনার হোয়াটসঅ্যাপে আপনার পিডিএফ ফাইলে চলে যাবে, ঠিক আছে। এই জন্য মেহেরবানি, যারা তদবির কোর্সে ভর্তি হবেন তারা দ্রুত ভর্তি হয়ে যাবে, সুযোগ এই। আর হবে কিনা বলতে পারি, আমি এত অসুস্থ, আর আপনাদেরকে আমি তদবির শিখাতে পারবো কিনা আমি বলতে পারি না। আল্লাহ আলামু, আল্লাহ পাক ভালোই জানে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আমাদের সকলকে কোরআন শুনে বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরিক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আর আমি ইউটিউবের নিচে আমার ঠিকানাটা দিয়ে দেবো কীভাবে আসতে হয়। মেহরবানি করে আমাকে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, আপনাদের কাছে আমি একটু আকুল আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।